প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে এসেছি কথা বলার জন্য এআই কে নিয়ে। হয়তো ভাবছেন যে এত বিষয় থাকতে আমি এআই কে নিয়ে কেন কথা বলছি। বিশ্বাস করুন, আপনার, আমার, আমাদের সমাজের, দেশের, রাষ্ট্রের তথা সারা পৃথিবীর ধ্বংসের একমাত্র কারণ কিন্তু হয়ে উঠতে যাচ্ছে আগামীতে এআই। কেন? আজকাল সোশ্যাল মিডিয়াতে আপনি ঢুকলেই, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, যেখানে বলেন না, ঢুকলে দেখবেন যে এমন কিছু ভিডিও আপনার সামনে চলে আসবে, এই সম্পূর্ণ ভিডিওটা এআই বা artificial intelligence দ্বারা তৈরি, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে কিন্তু রিয়েল। যদি আপনি এটা বিশ্বাস করেন যে এটা রিয়েল, তাহলে আগামীতে আমাদের সর্বনাশটা কিন্তু রিয়েলই হবে। এই এআই দ্বারা এখন কিছু অসাধু মানুষ এমন কিছু কাজ করছে যেটা আপনাদের যদি একটু দেখাই তাহলে এটা বুঝতে পারবেন। একটু স্ক্রিনের দিকে একটু তাকিয়ে দেখুন।
বাসর ঘরে নানু দাদুরা কি শিখাই?
চিল্লা চিল্লি বেশি করবি, কাজ যেমন তেমন হোক নিজেকে সলিড প্রমাণ করবি।
আপা, এত শসা দিয়ে কি করবেন?
মনোযোগ দিবেন,
এই লুম্বা শসা দিয়ে আমার শখ মিটাবো, আমার জামাই আমার ইচ্ছা পূরণ করতে। চাচা, চাচি কি খেলতে দেয়?
তোমার চাচির মেয়াদ শেষ, এখন আর আগের মতো মজা পাই না।
ও চাচা, এই যে চাচা, আপনার এখন বর্তমান টার্গেট কি?
আমার এখন বর্তমান টার্গেট তোমার ভবিষ্যৎ বাচ্চার বাবা হওয়া।
চাচা অনেক রসিক আছে। চাচিকে বাড়িতে রেখে বাজারে কি করতে এসেছেন?
তোমার মতো সুন্দরী পরি মাইয়া
মনোযোগ দিবেন,
দেখতে আইছি, তারপর বাসায় যায় হাত চালামু। দাদু, আমি তোমাকে বিয়ে করতে চাই।
দেখ দাদু, আমার যন্ত্রটা আগের মতো কাজ
হতে চলেছে আপনি কল্পনা করতে পারবেন না। এই সময় নিজের ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড করা থেকে বিরত থাকুন, সেটা আপনার জন্য অনেক ভালো হবে। ধন্যবাদ। চাচা, সরকার যদি আপনাকে কিছু চাওয়ার সুযোগ দেয় আপনি কি চাইবেন?
তাহলে আপু, আমি আপনাকে চিপাই নিয়ে খেলতে চাইবো।
দর্শক দেখেন কি পরিমাণ জাউরা। চাচা চলেন আমার বাসায়, একশো পাঁচশো টাকা।
মনোযোগ দিবেন।
আমার শক্তি নাই, পারবো না বেটি।
চাচা, চাচি কি খেলতে দেয় এখনো?
এখন আর আগের মতো পারি না।
একটা লাউ দিবেন? এত বড় লাউ মুখে নিতে পারবেন না।
এবার একটু কথা বলুন।
ঢুকানো যাবে তো?
এই মেয়ে তার মুরব্বীকে কি বললো, আর যাদের মানসিকতাটা একদম নিচু তাদের পক্ষে কিন্তু এই জাতীয় ভিডিওগুলো তৈরি করা সম্ভব। মেয়ের বয়সী একটা মেয়ে যখন গিয়ে তাকে বলে আর সে এরকম একটা নিউড উত্তর দেয়, তাহলে এটা কোন শ্রেণীর মানুষের ক্ষেত্রে এটা করা সম্ভব? আপনি যদি একটু চিন্তা করে দেখুন, বুঝতে পারছেন? আপনার কি মনে হবে যে এগুলো কেউ ইচ্ছাকৃতভাবে এইভাবে কথাগুলো বলছে? অথচ দেখুন, এই সম্পূর্ণ কাজটা কিন্তু এআই দ্বারা করা। এখন আজকে এআই কে নিয়ে আপনাদের সামনে কথা বলার উদ্দেশ্য হলো এটাই আপনি, আমি, আমরা সবাই কিন্তু ভুল করে অনেক ব্যক্তিগত ছবিগুলোকে কোথাও ঘুরতে গিয়ে বা কোনো একটা ভালো মোমেন্টের মধ্যে গিয়ে আমরা কি করি, আমরা সুন্দর সুন্দর কিছু ছবি তুলে এই ছবিগুলোকে ফেসবুকে শখ করে আপলোড দিই, শুধুমাত্র কিসের আশায়? রিয়্যাক্ট পড়বে, লাইক পাবো, মজার মজার কমেন্টস, এটা ভালো লাগবে। কিন্তু আপনি জানেন, আপনার ওই ছোট্ট ছবিটাকে শুধুমাত্র ভিও থ্রিতে যদি ঢুকাই দেওয়া যায়, গিয়ে যদি শুধুমাত্র ডেসক্রিপশনের মধ্যে লিখে দেওয়া যায় যে আমাকে এই ছবিটি দিয়ে এভাবে একটি ভিডিও তৈরি করে দিন, তাহলে ভিও থ্রি কি করতেছে, আপনাকে একটা ভিডিও তৈরি করে দিচ্ছে। এখন ভাবুন, আপনার মেয়ে, আপনার বোন, আপনার কাছের কোনো আত্মীয় স্বজন একটা নিউড ভিডিও তৈরি করা হলো, সোশ্যাল মিডিয়াতে কি হবে? মুখ দেখাতে পারবেন? পারবেন না। আমি এআই এর কার্যক্রমগুলোকে খারাপ চোখে দেখছি না, কেন জানেন, আমরা এআইকে ভালো কাজে ব্যবহার করতে পারি, কিন্তু কিছু কুরুচিশীল মানুষ এই জাতীয় ভিডিওগুলো তৈরি করে সমাজের মধ্যে একদম মানে কি বলবো, যাদের বিবেক আছে তারা কখনো এই জাতীয় কাজগুলো করতে পারে না। তাই আমি আপনাদেরকে, বিশেষ করে যারা ফেসবুক ইউজার্স আছেন, স্পেশালি মেয়েদেরকে বলবো, ছেলেদের নিয়ে কেউ কিছু করবে না, কিন্তু আপনার একটা সুন্দর ছবি বা আপনার আত্মীয় স্বজনের একটা সুন্দর ছবি দিয়ে যদি তারা এই জাতীয় একটা নিউড ভিডিও তৈরি করে ফেলে, কারণ এত জঘন্য ভাষাগুলো যারা ব্যবহার করতে পারছে তারা যে একটা জঘন্য ভিডিও বানাতে পারবে না তা কিন্তু নয়। তাই আপনাদের সাবধান করার উদ্দেশ্যে কিন্তু আজকে আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম, কারণ কয়েকদিন থেকেই কয়েকদিন থেকেই প্রতিনিয়ত চোখের মধ্যে এই ভিডিওগুলো পড়ছে। এই জন্য ভাবলাম যে আমার অডিয়েন্সরা একটু সচেতন হোক, অন্তত একটা ভালো কিছু হবে। তো আপনারা সবাই সাবধান থাকবেন। এআইকে যদি কাজে লাগাতে হয়, চ্যাট জিপিটি, এআই এগুলোকে ভালো কাজে লাগান, অন্ততপক্ষে সমাজে মানে বিশেষ করে খারাপ এমন কিছু কাজে লাগাবেন না যেটা আমাদের সামাজিক অবক্ষয়ের কারণ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রযুক্তিকে ভালো কাজে ব্যবহার করবেন, এই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।